দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, নোটিফিকেশন এসেছে একটা প্রোডাক্ট অর্ডার করা ছিল, যেটা একটা হ্যান্ড ওয়াশ, এবং এটা কিন্তু অলরেডি চলেও এসেছে। সেটাই দিতে এসেছে। দেখছি আসলে নিচে আছে কিনা, অর্থাৎ নিচে এসেছে কিনা। বাসা নিচে এসেই মূলত ফোন দিয়েছে, তো নিচে যেয়ে নিয়ে আসতে হবে বক্সটা। চলেন প্রোডাক্টটা নিয়ে আসার পরে আবার আমরা শুরু করছি। এটা বেশ ভালো সাশ্রয়ী একটা জিনিস। কারণটা হচ্ছে আমরা যখন ছোট ফাইল যে হ্যান্ড ওয়াশগুলো অর্ডার করি, ওইগুলো নিতে গেলে কিন্তু আমাদের মোটামুটি অনেক দাম পড়ে যায়। কিন্তু এই 5 লিটারের একটা পট নিয়েছে, এটার দাম মাত্র 470 টাকার মতো পড়েছে। সেখান থেকে আবার ক্যাশব্যাকের কারণে আরও কিছুটা ডিসকাউন্ট আমরা পেয়েছি। তো এটা আসলে আমি ওপেন করে দেখাই। দারাজ থেকে যেহেতু নেওয়া হয়েছে, অনেকে হয়তো বলবেন যে নিতে চান, তাদের জন্য আমি এই 5 লিটারের এই যে হ্যান্ড ওয়াশের পটটা, এটার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যদি নিতে চান ওখান থেকে নিতে পারেন। তো দেখি আসলে এর ভিতরে কেমন কোয়ালিটির হ্যান্ড ওয়াশ আমরা পাচ্ছি, একটু ওপেন করে দেখি আজকে। যদিও এখান থেকে কিছুটা মনে হচ্ছে বের হয়েছে, ভালোভাবে কিন্তু প্যাক করা হয়েছে এবং একদিন সময় লেগে এসেছে আসলে এটা হাতে আসতে, এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে নেওয়ার কারণে এটা একটু কমে পেয়েছি, অর্থাৎ 15 টাকা ডেলিভারি চার্জ নিয়েছিল দারাজের যে ভাউচার রয়েছে, ডেলিভারি ভাউচার, ওইটা কালেক্ট করার কারণে। তো মোটামুটি ভালোই লাভ হয়েছে। সেই সাথে আবার বিকাশ ক্যাশব্যাক ছিল, তো ওখান থেকে প্রায় 60-70 টাকার মতো একটা ডিসকাউন্ট নিতে পেরেছি। তো সেই হিসাবে 430-40 টাকার আশপাশে দাম পড়েছে। তো মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে লাভজনক, কারণ ছোট ছোট যে 250-300 মিলির প্যাকেজগুলো নিতে গেলে কিন্তু 100 টাকার উপরে দাম পড়ে। সেখানে 5 লিটারের একটা প্যাকেজ, এটা প্রায় এক বছরের উপরে চলে যায়। এর আগে কয়েকবার ব্যবহার করেছি, আর সেই কারণেই মূলত সাশ্রয়ী মনে হয়েছে আমার কাছে, এজন্য আরেকটা অর্ডার করা হয়েছে। আমাদের এই পর্যন্ত 3 বছর ইউজ করা হচ্ছে, অর্থাৎ 3টা প্যাকেজ আমরা নিয়েছি এই পর্যন্ত। এবার অর্ডার করার আগে আমরা একটা দেখেছিলাম যেটা হচ্ছে 10 লিটারের, তবে ওটার দাম ছিল 700 কত টাকা। দ্বিতীয়বার যখন অর্ডার করতে যাই, অর্থাৎ প্রথম অর্ডার করার ট্রাই করে আবার অর্ডার করতে গিয়েছি, তখন স্টক শেষ হয়ে গিয়েছিল, এজন্য 5 লিটারেরটা নেওয়া লেগেছে। কিন্তু দেখতে পাচ্ছেন এটার ভিতর থেকে কিন্তু বেশ কিছু অংশ বের হয়ে এসেছে। ভিতরে যে প্রোডাক্ট, ভিতরে যে হ্যান্ড ওয়াশ, সেগুলো অনেকটা বাইরে চলে এসেছে, গায়ে লেগে আছে। কারণটা হচ্ছে যেহেতু এটা ক্যারিং এর সময় খুব সাবধানতার সাথে ক্যারি করতে হয়, সেটা করা হয়নি, মুখটাও খুব ভালোভাবে লাগানো হয়নি। তো এইসব কারণগুলোর কারণেই হয়তো একটু বেরিয়ে এসেছে বাইরে। যাই হোক, দাম বিবেচনায় কিন্তু মোটামুটি ভালো বলা যায়। কারণটা হচ্ছে এটা অতটা বের হয়নি, ভিতর থেকে অল্প পরিমাণ বেরিয়েছে, এবং এর আগে তো ব্যবহার করেছি, সেই হিসাবে মোটামুটি ভালোই আমরা পেয়েছি। যদিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা একটা কাগজ লাগিয়ে দিয়েছে এখানে। আগে যেগুলো ব্যবহার করেছিলাম সেটা আসলে কালারফুল কাগজ এখানে ছিল, তো এই হচ্ছে মোটামুটি কোয়ালিটি বলা যায় ভালো, তবে এইবারটায় মনে হচ্ছে একটু সমস্যা রয়েছে। কারণটা হচ্ছে ভিতরে এখানে কিছুটা ময়লা টাইপের কিছু দেখতে পাচ্ছি। এর আগে দুইবার যখন অর্ডার করেছিলাম তখন ঠিকঠাকই ছিল। যাই হোক, দুই একটা প্রোডাক্টের সমস্যা এরকম থাকতেই পারে, ব্যাপার না, বাকি মোটামুটি ঠিকই আছে। দাম বিবেচনা অর্থাৎ 420-30 টাকা বা এরকম দাম পড়েছে। 5 লিটারের হ্যান্ড ওয়াশ পুরো এক বছরের উপরে পার করা যাবে, সেই হিসাবে কিন্তু বেশ লাভজনকই বলা যায়। আপনারা যদি নিতে চান আমি ভিডিও ডেসক্রিপশনে তাদের লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে আমি নিয়েছি সেখানে লিঙ্ক দিয়ে দিব, চাইলে অর্ডার করে নিতে পারেন। আর এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনাদের প্রশ্নটা করবেন।